গণঅভ্যুত্থানের পর অর্থনীতিতেই দৃশ্যমান উন্নতি সবচেয়ে বেশি। অন্যক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা থাকলেও একেবারে খাদের কিনারে থেকে অর্থনীতিকে তুলে আনতে প্রশংসনীয় সফলতা দেখিয়েছে তারা। যদিও শেষ পর্যন্ত এই সফলতা কতটা টেকসই হবে সেই সংশয় রয়ে গেছে। বিশ্বের চার ধরনের পুঁজিবাদ রয়েছে, যেমন রাষ্ট্রনির্দেশিত পুঁজিবাদ, বড় প্রতিষ্ঠান ভিত্তিক পুঁজিবাদ, অলিগার্কিক পুঁজিবাদ ও উদ্যোক্তা ভিত্তিক পুঁজিবাদ। নির্দিষ্ট কিছু শিল্প বা প্রতিষ্ঠানকে বাছাই করে তাদের প্রবৃদ্ধি ও আধিপত্যের জন্য রাষ্ট্র সহায়তা করলে তাকে রাষ্ট্র নির্দেশিত পুঁজিবাদ বলা হয়। ২. বৃহৎ প্রতিষ্ঠানভিত্তিক পুঁজিবাদ ব্যবস্থায় অর্থনৈতিক কর্মকাণ্ড নিয়ন্ত্রিত হয় বড় বড় কর্পোরেশনের মধ্য দিয়ে। তবে এর ফলে অলিগোপলি তৈরি হয়, অর্থাৎ কয়েকটি প্রতিষ্ঠান বাজার নিয়ন্ত্রণ করে। অলিগার্কিক পুঁজিবাদে অর্থনৈতিক ও রাজনৈতিক ক্ষমতা সীমিত কিছু ধনী পরিবারের হাতে কেন্দ্রীভূত থাকে। ৪. উদ্যোক্তা ভিত্তিক পুঁজিবাদ ব্যবস্থায় অসংখ্য ছোট ও মাঝারি উদ্যোক্তা থেকে মৌলিক উদ্ভাবন আসে, যদিও বাস্তবে এমনটা খুব একটা দেখা যায় না। অলিগার্কিক পুঁজিবাদে অর্থনৈতিক ও রাজনৈতিক ক্ষমতা সীমিত কিছু ধনী পরিবারের হাতে কেন্দ্রীভূত থাকে। এ ব্যবস্থায় উন্নয়ন প্রাথমিক উদ্দেশ্য নয়, বরং প্রধান লক্ষ্য হল ক্ষমতা ধরে রাখা ও ধন সম্পদ বাড়ানো। এতে সম্পদ ও আয়ে চরম বৈষম্য তৈরি হয়, ব্যবসায় অন্যরা ঢুকতে পারে না, দুর্নীতিও বাড়ে। এর প্রভাবে বিনিয়োগ কমে যায়, অর্থনীতি ধীরে ধীরে স্থবির হয়ে পড়ে ও চোরদের শাসন বা ক্লেপ্টোক্রেসি বা ক্রনিক ক্যাপিটালিজমের দেখা মেলে, যা দুঃশাসনের রূপ নেয়। শেখ হাসিনার আমলে চোরতন্ত্র রূপে এটাই বাংলাদেশ দেখেছে। জুলাই গণঅভ্যুত্থানের পর অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যই প্রথম শেখ হাসিনার বিরুদ্ধে চোরতন্ত্র প্রতিষ্ঠার কথা বলেছিলেন। শেখ হাসিনা তার লোকদেরকে এতটাই ধনী করে তোলেন যে পুরো দেশকেই দরিদ্র করে ফেলেছেন। ফলে গত ৩ বছর ধরে দেশে দরিদ্রের সংখ্যার হারও বেড়েছে। শেখ হাসিনা দেশের বৈদেশিক মুদ্রার মজুদও পাচারের মাধ্যমে নিঃশেষ করে রেখে যান। প্রভাবশালী ব্রিটিশ ম্যাগাজিন the economist নিয়মিতভাবে ক্রনি ক্যাপিটালিজম সূচক প্রকাশ করে। ২০২৩ সালের সূচকে বলা হয়েছিল, ক্রনি পুঁজিপতিদের প্রায় ৪০% সম্পদ এসেছে স্বৈরাচারী দেশগুলো থেকে। আর বাংলাদেশ শেখ হাসিনার দেড় দশকেরও বেশি সময় ধরে স্বৈরশাসনের পাশাপাশি দেশ থেকে অবাধে সম্পদ পাচারের দৃশ্য দেখেছে। বাংলাদেশে ক্লেপ্টোক্রেসি বা ক্রনি ক্যাপিটালিজম অর্থাৎ চোরতন্ত্র সবাই বেশি দেখছে প্রায় ২ দশক ধরে। এ কারণে দুর্নীতি ব্যাপক হয়েছে, অর্থনীতিও স্থবির হয়েছে। বাংলাদেশ এখন বিশ্বের সর্বোচ্চ আয় বৈষম্যের দেশের একটি। জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আপাতত চোরতন্ত্রের উচ্ছেদ হয়েছে, তবে একেবারেই বিদায় নিয়েছে কিনা সেটিই এখন দেখার বিষয়। এখন প্রশ্ন হচ্ছে, চোরতন্ত্র দমন আসলেই কতটা সম্ভব? বেক্সিমকো গ্রুপের সামনেও বিশাল ব্যবসায়িক সাম্রাজ্য গড়ে তোলার সুযোগ ছিল, কিন্তু তারাও রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতার ব্যবহার করে একইভাবে বিভিন্ন সময় মূলত ব্যাংক ও শেয়ার বাজার থেকে অর্থ লুট করে বিদেশে টাকা পাচার করেছে। বাংলাদেশের রাজনীতিবিদ, আমলা ও ব্যবসায়ী গোষ্ঠীর মধ্যে গড়ে ওঠা মাফিয়া চক্র পরস্পর পরস্পরকে ক্ষমতা কুক্ষিগত করার জন্যই সহায়তা করেছে। এর বিনিময়ে পেয়েছে অর্থ আত্মসাতের অবাধ সুযোগ, আর সেই অর্থের বড় অংশই পাচার হয়ে গেছে অন্য দেশে।